আমরা সব কাজী স্যার। এক দুই তিন চার। হই হই রই।
আসসালামু আলাইকুম, আমি
বেসরকারি প্রতিষ্ঠান থেকে একজন আসেন।
আপনাকে
আসসালামু আলাইকুম, আমি Hajera Khatun, nursing instructor, nursing institute, Magura. আমরা আজ দীর্ঘদিন ধরে রাস্তায় নেমেছি। এই নার্স সমাজ আজ রাস্তায় নামতে আমরা বাধ্য হয়েছি। আমাদের উনিশশো সাতাত্তর সাল থেকে ষোলো সাল পর্যন্ত নার্স দ্বারাই আমাদের নার্সিং সেকশনটা পরিচালিত হয়ে আসছিল। এরপরে যখন অধিদপ্তরে উন্নীত করা হয় আমাদের চাহিদা অনুযায়ী, তখন থেকে এখানে প্রশাসনিক ক্যাডার দিয়ে এটা পরিচালিত হয়। কিন্তু কথা ছিল যে এখানে যোগ্য নার্সদের আসার পরে তাদেরকেই এখানে পরিচালনার দায়িত্ব দেওয়া হবে, কিন্তু আজ পর্যন্ত সেটা করা হয়নি। সর্ব সবচেয়ে বড় সমস্যা আমাদের যেটা, সেটা হচ্ছে আমাদের কোনো পদায়ন, আমাদের কোনো উন্নতি, নার্সিং সেকশনের কোনো উন্নয়ন এ পর্যন্ত তারা কোনো কর্ম মানে কাণ্ডে তারা লিপ্ত হয় না, বরঞ্চ শুধুমাত্র তারা ট্রেনিং বাণিজ্য, যদি কখনো নিয়োগ হয় সেই নিয়োগ বাণিজ্য, আচ্ছা হজ হজ মিশন, ট্রেনিং বাণিজ্য, আমাদের নিয়োগ বাণিজ্য, ওনারা এগুলো নিয়ে অতি ব্যস্ত থাকেন এবং এখানে ওনাদের শুধুমাত্র নিজেদের স্বার্থটুকু আদায়ের জন্য এখানে আসেন।
ফেসটা
আমাদের কোনো পদোন্নতি দেওয়া হয় না, এমনকি এ পর্যন্ত কোনো অর্গানোগ্রাম করা হয় না, নিয়োগ বিধি যেটা ছিল সেটাকে কার্যকারী করা হয়নি। আমি যেমন এখানে আমি আজ চোদ্দ বছর ধরে আমি নার্সিং ইন্সট্রাক্টর হিসেবে নিজ বেতনে কাজ করছি, কিন্তু এখানকার পোস্টগুলো কোনো মাত্র দুইটা পোস্টে এখন স্টুডেন্ট সংখ্যা অনেক বেড়েছে, সিট সংখ্যা বেড়েছে পঁচাত্তরটা করে, সেখানে কোনো পোস্ট ক্রিয়েট করা হয়নি। এভাবে সারা বাংলাদেশ আমাদেরকে নিজ বেতনে কাজ করানো হচ্ছে। কেন আমাদেরকে কাজ যদি করানো হবে, কেন আমাদেরকে পদায়ন করা হয়নি? আমরা এই মূলত হচ্ছে যে আমাদের পদায়ন এবং আমাদের ডিজিএনএম যেখানে পরিচালিত করবে নার্স, যোগ্য নার্সগণ, আমাদের এইটাই দাবি। আমরা এই জন্যই নামছি যেন আমরা পদায়ন পাই, আমরা আমাদের যোগ্য সম্মান পাই, আমরা কর্মে আমরা আরও এগিয়ে যেতে চাই নার্স সমাজকে নিয়ে। এটাই বাংলাদেশের কাছে আমাদের প্রত্যাশা। এটা উনি যেন আমাদের প্রধান উপদেষ্টা আমাদের এই দাবিগুলো যেন উনি দেখেন, সুনজর দেন এবং আমাদের দাবিগুলো মেনে নিয়ে যেন আমাদেরকে সঠিকভাবে কাজ করার জন্য উনি আমাদের পথ প্রদর্শন করে, এই দাবি নিয়ে আমরা রাস্তায় নেমেছি। এবং যদি মানে পূরণ না হলে আমরা আশা করছি যে এই দাবিতে আমরা রাস্তায় থাকবোই যতক্ষণ না পর্যন্ত পূরণ হবে।
স্টাফ নার্স, দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হসপিটাল মাগুরা থেকে। আমরা আজ
আপনার পরিচয় দিয়ে আপনার নাম বল।
হীরামতি খানম। আজ আমরা সবাই একত্রিত হয়েছি, নার্স সমাজ একত্রিত হয়ে মাঠে নেমেছি। আমাদের দাবি একটাই, এক দফা এক দাবি। আমাদের ডিজিএনএম এবং বিএনএমসিতে মহাপরিচালক, পরিচালক এবং রেজিস্ট্রার পদে আমাদের যোগ্য নার্সদের পদায়ন চাই। আমরা যদি স্বাস্থ্য খাতের কোনো অংশ হয়ে থাকি, আমরা যদি আমাদের নার্সদের যদি স্বাস্থ্য খাতে কোনো অবদান থেকে থাকে, তাহলে আমরা প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি যে আমরা আজ মাঠে নেমেছি, আমাদের এই দাবি উনি নিশ্চয় শুনছেন যে আমরা মাঠে নেমেছি। তাই ওনাদের কাছে আমার অনুরোধ যে আমাদের অনেক বিএসসি, মাস্টার্স, পিএইচডি করা অনেক যোগ্যতা সম্পন্ন নার্স আছে। আমরা চাই আমাদের নার্সদের যেন আমাদের ডিজিএনএম এর এবং বিএনএমসির সকল পদে যোগ্য নার্সদের পদায়ন করা হয়। আমাদের দাবি একটাই, এই দাবি যতক্ষণ না পূরণ হবে আমরা ততক্ষণ মাঠে থাকবো এবং আমরা যে কর্মসূচিতে আছি, যদি আমাদের দাবি পূরণ না হয় আমরা এর থেকে কঠোর কর্মসূচিতে যেতে বাধ্য হব। এটাই আমাদের একমাত্র কাম্য।
আমি আব্দুল কাদির, নার্সিং ইনস্টিটিউট মাগুরা তৃতীয় বর্ষের ছাত্র। আজ আমরা পনেরো দিন যাবৎ রাস্তায় অবস্থান করছি এবং আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি শুধুমাত্র আমাদের এক দফা দাবির জন্য। সেটি হলো নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের মহাপরিচালক পদে নার্সদের পদায়ন। নার্সিং ব্যতীত অন্য প্রফেশন থেকে আমাদের এই প্রফেশনে মহাপরিচালক নিয়োগ দেওয়া আমাদের প্রফেশনটা সুষ্ঠুভাবে পরিচালিত হচ্ছে না, যার কারণে আমরা নার্সদের পদায়ন চাচ্ছি। এবং আমাদের স্টুডেন্টরা পরিচালিত হয় বিএনএমসির দ্বারা, কিন্তু আমরা সেখানে দেখছি অনেক অসঙ্গতি এবং আমাদের সঠিক সময়ে আমাদের কোর্স শেষ করা যাচ্ছে না। সেশন জটে আমরা ভুগছি এবং সেই সাথে আমাদের রেজাল্ট বা যাবতীয় স্টুডেন্টদের কারিকুলাম সঠিকভাবে পরিচালিত হচ্ছে না। আমাদের দাবি সেজন্য নার্সিং প্রফেশনে নার্সদের পদায়ন।